আজ তোমাদের যে মাছটা দেখাবো সে মাছটা কিন্তু একটি শক্তিপূর্ণ মাছ। এই মাছটা যদি রুগীদের পাতলা ঝোল করে খাওয়ানো হয় তাহলে অনেকটা উপকারে আসে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? লক্ষীর রান্নাঘর চ্যানেল থেকে সবাইকে আবারও স্বাগত জানাই। আজ তোমাদের জন্য নিয়ে আসলাম নদীর রিটা মাছ কিভাবে রান্না করলে স্বাদ মুখে লেগে থাকে সেটাই দেখাবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে মাছগুলো আমি নুন হলুদ মেখে ভালো করে ভেজে নিয়েছি। তারপর ফুলকপি আর আলু নুন হলুদ মেখে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি কাজু আর কাঁচা লঙ্কা, আর ফোড়নে দিয়ে দিলাম জিরা আর এলাচ দারচিনি। একটা মিক্সচারের সাহায্যে আমি জিরা, এলাচ, দারচিনিগুলো ভালো করে পেস্ট করে নেব। মশলার মধ্যে দিলাম জিরা, এলাচ, দারচিনি পেস্ট, কাজু, কাঁচা লঙ্কা পেস্ট, এক চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টক দই আর সামান্য একটু চিনি। বাস, এগুলো দিয়েও আমি ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে ভেজে রাখা ফুলকপি, আলু, মাছগুলো দিয়ে দিলাম। বলক তুলে রান্নাটা আমি কমপ্লিট করে নিলাম। রেসিপি ভালো লাগলে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তারা ফলো দিয়ে পাশে থেকো।